নমস্কার বন্ধুরা, টেট সংক্রান্ত ন্যাশনাল মিডিয়ায় প্রকাশিত একটি নিউজ আপনাদের সঙ্গে শেয়ার করব, যেখানে আমরা লিগাল এক্সপার্ট ওপিনিয়ন পাব এই টেট সংক্রান্ত বিষয়ের যে আইনি মারপ্যাঁচ রয়েছে সে বিষয়ে। কারণ আমরা যে নোটিফিকেশানস অ্যাভেলেবেল রয়েছে তার যে ইন্টারপ্রিটেশনের মাধ্যমে আমরা কি হতে পারে না হতে পারে সেই নিয়ে ধারণা তৈরি করার চেষ্টা করছি, কিন্তু লিগাল এক্সপার্টরা কী ভাবছেন সেটি কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। এখানে দেখুন যেটি বলা হচ্ছে, Arun Kumar, a legal expert, and Amod Srivastava, a legal adviser for the BTC Teachers Welfare Association Uttar Pradesh. অর্থাৎ এই যে বৃহত্তম টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন উত্তরপ্রদেশের, তাদের যে লিগাল এক্সপার্ট তাদের মতামত আপনাদের সঙ্গে শেয়ার করব। তারা কি বলছেন দেখুন, said that the ruling should not have a retrospective effect. They have demanded that the government clarify its positions when presenting its case before the Supreme Court. এখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে যে রুলিংয়ের রেট্রোস্পেকটিভ এফেক্ট হওয়া উচিত নয়, অর্থাৎ যবে থেকে চালু হয়েছে কোনো আইন সেই দিন থেকেই সেটি বলবৎ হবে, প্রিভিয়াস থেকে শুরু হতে পারে না। এ কথাটা কিন্তু বলা হচ্ছে এবং এটা আমরা বলছি না, বিশিষ্ট আইনজীবী বা লিগাল এক্সপার্ট রয়েছেন তারা বলছেন। তো সুতরাং এই কথাটিকে আমরা মান্যতা দিতে পারি যে রেট্রোস্পেকটিভ এফেক্ট হওয়াটা উচিত নয়। তার পাশাপাশি রিভিউ পিটিশন যেটা উত্তরপ্রদেশের গভর্নমেন্ট ফাইল করেছে সেখানে যেন ঠিকঠাকভাবে এই তথ্য উপস্থাপিত করা হয় সে কথাও কিন্তু তারা বলেছেন। তার পাশাপাশি দেখুন কি বলা হচ্ছে, the Uttar Pradesh government has filed a review petitions in the Supreme Court challenging a recent decision, সে কথাও বলা হচ্ছে। এবং দেখুন এই যে ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন তারা তাদের মত অনুযায়ী যে উত্তরপ্রদেশেই এই ধরনের শিক্ষক 1.5 লক্ষ মতো রয়েছেন, দেশব্যাপী 1 মিলিয়ন বা 10 লক্ষ বা তার বেশি এই ধরনের টিচার্স রয়েছেন যারা এই যে অর্ডার বা রায় তার দ্বারা প্রভাবিত হতে পারে। এবং তারা বলছেন এই সমস্ত টিচার্সরা আগস্ট 23, 2010 যে নোটিফিকেশানের কথা আপনাদের অবশ্যই আমি শেয়ার করেছি, সেই নোটিফিকেশানের ভিত্তিতে তাদের অ্যাপয়েন্টমেন্ট হয়েছিল আন্ডার আরটিই অ্যাক্ট এবং সেখানে had clarified that previously appointed teachers were exempted. এবং এখানে কিন্তু যে প্যারাগ্রাফ 4 যেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি সেখানে কিন্তু এক্সেম্পট করা হয়েছিল যারা প্রিভিয়াসলি অ্যাপয়েন্টেড হয়েছেন তাদেরকে। সন্তোষ তিওয়ারি, তিনি এই অ্যাসোসিয়েশনের স্টেট প্রেসিডেন্ট, তিনি বলছেন যে একটি মিস ইনফরমেশন সোশ্যাল মিডিয়াতে চলছে এবং সেই প্রসঙ্গে তিনি ক্ল্যারিফিকেশানস দিয়েছেন যে 2017-র যে আরটিই অ্যাক্টের অ্যামেন্ডমেন্ট সেখানে This amendment was made only to extend the deadline for untrained teachers to complete their training. অর্থাৎ ট্রেনিং অর্থাৎ প্রফেশনাল কোয়ালিফিকেশনস কমপ্লিট করার জন্য একটি ডেডলাইন দেওয়া হয়েছিল, অর্থাৎ 4 বছর, 2019 সালের মধ্যে যাতে সেটি কমপ্লিট হয়। সেখানে টেটের কথা কিন্তু বলা হয়নি, এই প্রসঙ্গই তিনি উল্লেখ করেছেন। Tiwari said it was not intended to apply the TET retrospectively to teachers who were already appointed. অর্থাৎ এখানেও কিন্তু রেট্রোস্পেক্টিভলি যাতে ইমপ্লিমেন্টেড না হয় সেই কথাই কিন্তু বলা হচ্ছে। তার পাশাপাশি the organisation's legal expert Arun Kumar and Amod Srivastava emphasised that the ruling should not have a retrospective effect. এটি একটি অন্য অর্গানাইজেশনের লিগাল এক্সপার্ট, তারাও কিন্তু বলছেন রেট্রোস্পেকটিভ এফেক্ট হওয়া উচিত নয়। এবং লাস্টে যেটি বলা হচ্ছে, if the central government also intervenes, it could provide collective relief for all affected teachers nationwide. অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের এখানে মারাত্মক ভূমিকা রয়েছে, তারা যদি হস্তক্ষেপ করে তাহলে কিন্তু এই প্রবলেমটি খুব সহজেই মিটতে পারে, সে কথাই বলা হচ্ছে। সেটি কোনো অর্ডিন্যান্স জারির মাধ্যমে হতে পারে বা এনসিটির কোনো অ্যামেন্ডমেন্ট নোটিফিকেশনের মাধ্যমে হতে পারে, যেটি সুপ্রিম কোর্টের অবশ্যই অনুমতি সাপেক্ষে অ্যাপ্রুভড হবে। তো পরবর্তী আপডেটের জন্য আমাদের নিশ্চিতভাবে অপেক্ষা করতে হবে। ধরনের আপডেটের জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আপনাদের কোনো কোশ্চেন থাকলে সেটি অবশ্যই কমেন্ট করুন। ধন্যবাদ।